শেরপুরে আকস্মিক পাহাড়ি ঢলে ভেসে গিয়েছে মহারশি নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এতে পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে, ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে সড়ক, বাড়ি ও ফসলি জমিতে। গত দুই দিনের অবিরাম বর্ষণের কারণে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে নেমে আসা ঢলের পানি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় প্রবেশ করে। এতে মহারশি নদীর বাঁধ ভেঙে প্রায় পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। পানির তোড়ে ভেসে গেছে অন্তত দশটি কাঁচা পাকা ঘর। ঝিনাইগাতী বাজারে ডুবে গেছে আঞ্চলিক সড়ক। সোমেশ্বরী নদীর দুপাড়ে কয়েকশো বাড়িতে পানি প্রবেশ করে মালামাল নষ্ট হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, মাত্র এক মাস আগে পানি উন্নয়ন বোর্ড বাঁধটি সংস্কার করেছিল, কিন্তু নিম্নমানের কাজের কারণে বাঁধের প্রায় একশো পঞ্চাশ মিটার অংশ পানির তোড়ে বিলীন হয়ে গেছে, যার ফলে ফসলি জমিতেও ব্যাপক ক্ষতি হয়েছে। এ বিষয়ে ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম রাসেল জানান, ইতিমধ্যেই মহারশি নদী রক্ষা বাঁধের কাজ চলমান রয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করা হয়েছে এবং পর্যাপ্ত শুকনো খাবার ও গোখাদ্য মজুত রাখা হয়েছে। পানি নেমে গেলে বাঁধ মেরামতের কাজ দ্রুত শুরু করা হবে। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।